জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ চট্টগ্রামে শুরু হবে তিন মে। চট্টগ্রামে চলছে জাতীয় দলের ক্যাম্প, প্রতিদিন অনুশীলন। মঙ্গলবার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ফিল্ডিং অনুশীলন করার সময় কোমরে চোট পান লিটন দাস। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপর হেঁটে বাউন্ডারি লাইনে যাওয়ার পর spin bowling coach Mushtaq Ahmed massage করেন লিটনকে। এরপর ফিজিও বাইজিদুল ইসলামের সঙ্গে ড্রেসিং রুমের পথ ধরেন লিটন। ডানহাতি ওপেনারের চোট কতটা গুরুতর সেটা জানা যায়নি। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিনটি টি টোয়েন্টি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুইটি মিরপুরে। চট্টগ্রামে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ পাঁচ ও সাত মে, মিরপুরে সিরিজের শেষ দুই টি টোয়েন্টি দশ ও বারো মে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।